হরি নামে কি হয় আমি বললাম তব ঠাই, এ নাম নিলে সংসারের আর কোনো জ্বালা নাই। নেওয়ার মতো নিতে পারলে প্রমাণ দিলাম ভাই। ওই তারা স্বামী স্ত্রীর কথা আর একটু শোনাই। কাঁদতে কাঁদতে নামে বিভোর যখন দুয়ারে দাঁড়ালো, তার স্ত্রী ডেকে বলে, বোঝো বাবুর কথা শোনো, জমির মালিক যিনি এসেছিল এলে, এইখানে দাঁড়িয়ে আমায় চাউল ডাউল দিলে। ওইখানে লক্ষ্য করে ওই ছেলেটা যবে পদচিহ্নের উপর ভ্রমর গুঞ্জন গুঞ্জন করে। আত্মহারা হয়ে ছেলে ধুলায় গড়াগড়ি দিল। বদন ভরিয়ে সবাই একবার হরি হরি বলো। লইয়ে নিজ নারী ব্রহ্মচারী ঘুষাইতে বেবিসা, হরিচাঁদের উল্লাস বুঝবে সাধ্য আছে কার। এইখানে নারী তুমি বড় করলে তাই তোমার কলমে দেখি আমি প্রশ্ন করতে চাই। কামিনী কাল নাগিনী, কামিনী কাল নাগিনী, ফলিনীর বিশাল বিষ, না জানিয়ে কেন হস্ত দিস. ওই কাল নাগিনী রূপে যারা সংসার মাঝে রয়, নারীরা বিভিন্ন প্রকারে দিশি পরিচয়। এক নারী কালী শক্তি শিবকে পাড়াইয়ে ধরে, আর এক নারী শক্তি যারে মনসাও বলে, আর এক নারী দুর্গায় আমার ডাকে দিয়ে কয়, দশ হাতে বহু লোকের কাজ সংসারে পাওয়া যায়। এই ধরনের নারী কিন্তু ঘরে ঘরে এলো। চাঁদ বদনে সবাই একবার হরি হরি বলো। মনসা চুল থেকে পান খসে গেলি ভাই, ধৈর্য না ধরে আগে ফুস করে জানাই। তেমনি নারী পালায় যদি কেহ পড়িয়ে যায়, তার বিপদ বাঁচার জন্য উপায় আছে মশাই। তুমি তখন গুরুর কাছে দৌড়াইয়া যাবে, ওই গুরুর আশীর্বাদ ধুলো ভরা ওই নাগিনীর মাথায় দিবে। হরি বল হরি বল।
ওই গুরুর চরণ ধুলি ধুলো ভরা যদি ওই নাগিনীকে দেওয়া যায়, হোশ করবে না আর সে নীরব হবে নিশ্চয়।
মা বাবা ধুলা পড়া
মা বাবা ধুলো পড়া যখন তুমি দিবে, কাম কামনা চলে যাবে, হরি হরি বলবে। এই জন্য ওই নারীর কথা হলো ভাই, একে একে জবাব দিলাম, হরি হরি বলুন সবাই। সমস্ত কথা প্রশ্নের জবাব করলাম দান, ভেবেছিলাম ভক্ত নিয়ে হবে কবি, তার কথা অনুসারে আমার জবাব হলো শেষ। এখন আমি ধীরে ধীরে করিব প্রবেশ, তবে বেশি। জামাই শ্বশুর বাড়ি গেছে, নড়াচড়া করেন না মা। ধান ভিজেলি সিটিয়া কিন্তু জল দেওয়ার সাথে সাথে আগে আগে চলে যায়, যায় না বাবা? সিটিয়া আগে আগে যায় চলে, আর আঠি গুনন তলাই থাকে। তাই যে কয়জন আছে আঠিয়েলা কবিয়েলারা আছে, সিটিয়ে চলিয়ে গেছে, ঝামেলা নাই। তাই এবার আমি এখন জামাই কিন্তু রাত্রে আবার চোখে দেয়, তারে কি কয়? এবার চিন্তা করে রাত্রে চোখে দেয় না, তার রাত কানা কয় না। অনেকদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি, বাপ উঠছে, স্নান টান করে খাওয়া দাওয়া করে শ্বশুর বাড়ি রওনা দিচ্ছে। বাংলাদেশের রাস্তা কিনা আপনাদেরকে রাস্তা যেন পায়ে হেঁটে যেতে হতো, এই গ্রামেও কিন্তু পায়ে আটতি আটতি বুড়োরা তো প্রায় শেষ হয়ে গেছে। এখন তো সরকার একটু দৃষ্টি হয়েছে, রাস্তাঘাট হয়েছে, অনেক গাড়িতে চলতেছে, তাই না বাবা? এমন দিনও গেছে ওই দূরিত্বে বাজার করে পনেরো দিনই বাজার নিয়ে বাড়ি এসেছি, প্রত্যেক দিন যাওয়া যায় নাই, তাই না বাবা? আর এখন সকালে একবার বিকেলে একবার বাজার করা যায়। হরি বলো। এখন ও আটতে আটতে শ্বশুর বাড়ি রওনা দিচ্ছে। শ্বশুর বাড়ির এলাকা কেমন দিয়ে শোনেন মন, গরু বাছুর সব ছাড়া আছে। তো গরু বাছুর ছাড়া থাকলে ওকে একটা নিয়ম আছে, সন্ধ্যা হয়ে গেলে মালিকের ঘরে যার যার জায়গায় চলে যায়। এখন ও শ্বশুর বাড়ি যাচ্ছে, বেলা পাটে পড়ছে, ওর চোখের দৃষ্টিও কমিয়ে আইছে। ও করে বাবু না, শ্বশুর বাড়ি পৌঁছতে গরুর লেজ না ধরলে শ্বশুর বাড়ি যাওয়া যাবে না। চোখেও কম পাওয়ার কমিয়ে আইছে, শ্বশুর বাড়ির গরু চেনে তাই লেজ ধরিছে। গরুও গোয়াল ঘরে ঢুকে গেছে, ওই গরুও ঢুকে গেছে, মানে জামাই ঢুকছে আমি বলতে পারতেছি না, জামাই গরু ঢুকে গেছে।
ওই বাড়ির রাহা লোক আছে, আবার গরুর গলায় দড়ি পরাতে গেছে। গোলগর অন্ধকার, কে ধারে কার ধার। যখন ওই গরুর গলায় দড়ি পরাতে গেছে, ও মানুষ দেখি আসতে চলে এসেছে। আর সে বাড়ি এলারে একে তো চোর দেখিছে, তারপরে ভয় ঢুকছে, আরো কিন্তু নি তোতলা। এখন কথা কয় তাও ভয় বুড়ি ভুলে যাচ্ছে। এখন ও কষে বা আধা ঘন্টা বাবু কয়ে গা হয়ে রয়েছে। বাবু কয় দাঁত ভেঙে দেবো হারামদা, কি হয়েছে? ও কয় গ গল করে চোর চোর আইছে। বাবু কয় এক ঘন্টা লাগলো তোর বলতে, তা চোর চলে যাবে না? চুপ কর হারামজাদা। তা গোয়াল ঘর তো অন্ধকার, এই ল্যাম্পো কো? ও আবার যে ল্যাম্পো নীতি মানা হচ্ছে, তা ও তুচ্ছর নয় না। ও কয় লে ল্যাম্পো ল্যাম্পো নীতি হবে না, এই কথাটা কতেই পারলো না। ওকে বুঝতে পারছি ল্যাম্পো নেবো না, তাই তো কয় হা। যাইয়ে দেখতে পায় দাঁড়ানো রয়েছে চোর মশাই, লাঠি ধরে বসাইছে। কয় বাড়ি যখন দেশে জামাই বাবু ডাক দিয়ে কচ্ছে, আমি তোকে জামাই বাবু মারিয়ে কেন করতেছিস কাবু? এখন ছেলেটাও জানে, তাই লাঠি ছাড়িয়ে করছে হারামজাদা তোতলা, তোর জন্য আমি আমার জামাই বাবুরি মারিছি। আর মারি দিয়ে কয় জামাই বাবু যাই হোক, তুমি গোল করে অন্ধকারে ঢুকলে কেন? রাত কানা শিখে যাচ্ছে। ও কয় যে আমি গোল করে এমনি আইছি। বহুদিন আগে শ্বশুর মরে যাওয়ার সময় মার হাত ধরে কইছিল, জামাই মাঝে মাঝে এই বাড়ি এসে গরু বাছুর গুলো একটু দেখিও। তাই শ্বশুরের কথা রক্ষা করতে আমি গরু বাছুরি ঠিক মতন খাবার দিস কিনা তাই দেখতে এসেছি। বলবে না যে আমি চোখে দেখি না। ও তো লজ্জা পাইছে, আসে স্ত্রীর দ্বারে কষ্টে, শোনো জামাই বাবুরি কিন্তু তোতলার কথায় মারিছি, বলি তোমার কাছাকাছি কথা নাও, তুমি যে একটু আদর যত্ন করে টানিয়ে এনে ঘরে এনে যত্ন করে খাওয়াও যাতে রাগটা কমিয়ে যায়। শালা দৌড় গেছে, জামাই বাবু জামাই বাবু তুমি গল ঘরে আছো কে, ঘরে আসো। ও কয় চোর বলে মার খাইছি, তুমি আমার শালার বউ, আমার আর নাই কেউ, আমার হাত ধরিয়ে ঘরে নিয়ে যেতে পারো না। ও রাত কেনা তো যেতে পারতেছে না, কারণ ধরে নিতে হবে, আমার হাত ধরে নিয়ে যেতে পারো না। শালা বউ করে বাবু না মার খাইছে, না নিলে তো হয় না। হাত ধরে টানিয়ে নিচ্ছে, উঠোনে দাঁড় করাই থুইছে। কয় জামাই বাবু কথা নাও, এইখানে একটু দাঁড়াও, জল চকি নই এসে লোটায় করে জল নইছে, মানে গটি।
যখন জল নিয়ে এসে ওই জায়গায় দিয়ে কয় জামাইবাবু কথা নিবে, আপনাও দিয়ে ঘরে আসবে। এনে ও তো সখী এরকম খুঁজে পায় নাই, খাড়াইয়ে রয়েছে, জল নাই, কি বিপদ। এখন ডাক দিয়ে বলতেছে জামাইবাবু দাঁড়াই রয়েছে কেন, আপনাও দিয়ে ঘরে এসে ভাত খাবা না? কয় আমারে চকির পর বসাই দিয়া পাও ধয় দিবা না? রাত কানা শিখের যায় না। শালার বউ বিপদে পড়িছে, পাও ধোয়াইয়ে গামছা দিয়ে মশাই দিয়ে আর দৌড়ে ঘরে নেবে না। কয় তাড়াতাড়ি আসো, বোঝো না? কয় তুমি আমার হাত ধরে নিয়ে যেতে পারো না? বউ কয় তাই। জামাই বাবু দুই বাড়ি দিছে না কি এসে ভগবান জানে, উনি শুধু উঠছে আমার ঘর রে ভাই। নাও হাত ধরিস, বারান্দায় এনে বসাইছে, চকির পরে বসে শাশুড়ি জামাই বাড়ি এসে সব শাশুড়ির একটু কেমন করে উঠে, জামাই বাড়ি খুশি খুশি দেখতেছে। বেটার মধ্যে যে কথা শুনছো কি, বাজারে যে রুই মাছ আনছিল সেই মাছ কেমন আছে, মাথা আছে রুই মাছের কাছে? কয় তোমার জামাই একটু দেখে শুনিয়া ভালো ভালো কয় পিস মাছ দিও, অনেকদিন পরে আইছে তো, রুই মাছের মাথাটাও দিও। আর শাশুড়ি দি কচ্ছে তোমার তো কত হবে না, আমরা বুঝি দেবা। উনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 করতেছে, জামাই যদি ভালো খাতি পারে। বারান্দায় জায়গা করে দেশে মাছ বাজার বেগুন বাজি বাটিতে করে মাছের জল নিয়ে এসে। কোন এক ভক্তের মোটরসাইকেল আছে বাইরে, চাবিটা ভিতরে, যদি কেউ পরে স্মরণ হয় এখান থেকে নিয়ে যাবেন। ঘোষণা দেওয়া হলো আসরের গায়ে, মাইকম্যানের কাছে থাকছে, যার মোটরসাইকেলের চাবি তার তো আছে দাবি, কথা নেবে, চাবি নিতে এসে মোটরসাইকেল ঠিক আছে বলতে বলতে ভাই আর উনি যদি ওনার মতন কয় আমি কি থুয়ে গেছি নাকি, এমনি থুয়ে গেছি আমার তারাই।
উনি আবার আসবে সেই জন্য থুয়ে গেছে, সিট রাখছে। যাই হোক, যার যেদিকে থাকে ঝোঁক। এখন শালার বউ যে কষে নেওয়া জামাই বাবু আসো দয়া করে, আমি কটা গেল কয় এত দূর আইছি বলি তোমার কাছাকাছি, আমার হাত ধরে পিড়িতে বসাই দিতে পারো না। কপাল পড়া যে চোখে দেখে না শিখে যায় না,
শিখে যায় না, রাত কানা,
রাত কানা শিখেরই যাচ্ছে না। শালার বউ রাগ করে পিড়ির পর বসাইছে, হাত ধোয়াই দিছে, আবার বলবে না ভাত খাও মা খাইয়া। ওই বেগুন ভাজা আর মাছ ভাজা অন্ধকারে ও পাইছে, তাই দেখাচ্ছে মাছের জল রুই মাছের মাথা দিয়ে বাটিতে করে ভাসছে, থুয়ে গেছে। আরামে বেগুন ভাজা মাছ ভাজা খাচ্ছে। বিলেই কর্তা আইছে, বিলেই কর্তা সে ম্যাও ম্যাও করে রুই মাছের মাথা দিয়ে বাটির পরে রয়েছে উসইয়ে এগারো চাটা দিচ্ছে। বিলেই করে বাবু না জামাই বাবু চোখে দেয় না,
কেউ বুঝতে পারে নাই,
কায়দা আছে। তখনও ভাবতেছি বাড়ির কেউ ঠিক না পাইলেও বিলেই কিন্তু ঠিক পাইছে, জামাই বাবু চোখে দেয় না। উনি কায়দা মতন এদিক ওদিক তাকাইয়ে রুই মাছের মাথাটা কামড়িয়ে ধরে পিছন দিয়ে চলে যাচ্ছে। এর মধ্যে শালার বউ পাক করে এসে দেখতে পাচ্ছে, কচ্ছে জামাই বাবু কি তোমার রুই মাছের মাথা তো বিলেতি নিয়ে গেছে, সহি দাও না। আসলে তো সহি দেয় না, শিখে তো যাওয়া যাবে না। ও মাথা চুল করছে আর করছে বিলেতি নিয়ে গেছে, আরে ওরে আমি দিয়ে দিছি, ঠকবে না। কয় দিলে কেন? কয় দিছি, বহুদিন ধরে বিলেই আশা করতেছে কবে জামাই ও আসবে, এই জায়গায় বসবে, রুই মাছের মাথা নিয়ে পিছনে যাই খাবে, ওই জন্য দিয়ে দিছি, যা খা। রাগের জ্বালায় শাশুড়ির অঙ্গ জ্বলিয়ে যাচ্ছে, রুই মাছের মাথা আমার জামাই খাতি পারলো না, নিয়ে গেছে। বেটার বড় অপেক্ষা না করে পাক ঘরে দৌড়ে যেয়ে মাছের গামলা ধরিয়ে নিয়ে আইছে আতা টাতা সহকারে। মাছের বদলে মাছ মাথার বদলে পাঁচ ছয় কান মাছ এক জায়গায় করিয়ে জামাইয়ের পাতে কি হলো? এইটি কমাই দাও, আমাকেই লাগতেছে কান। যখন এই মাছ গোছাচ্ছে তা গামলার সাথে আতা ঠনঠনায় না, কথা কয় না না চামচ কব, আমি তো বাংলাদেশের কথাই করছি, আতাই আমরা কথা মানে কি কয় তা জানি কেডা।
আতার সাথে গামলা ঠনঠনি লাগছে, কপাল ওরা ভাবছে এই যে বুঝি বিলেই আবার আইছে, বাওয়াতে মারিছে। শাশুড়ি মাছের তরকারি গামলা ফেলাই দিয়ে জামাই চড় খাইয়া কুমড়ো গোড় খাইয়া বারান্দাতে গড়াতে গড়াতে চলে গেছে। ছেলে আবার সংবাদ পেয়ে কচ্ছে, জামাই বাবু তুমি গোয়াল ঘরের সত্যি মায়ের ভাত দিয়ে নিলে নাকি? হ্যাঁ, মাকে মারলে কেন? কয় আমার শালার বউ থাকতি মাতুব্বরি করতে আসে, আমারে ভাত দিতে আসবে, মাছ দিতে আসবে, শাশুড়ি আসবে কেন? মার দিলাম নাকি চর দিয়ে শিক্ষা দিয়ে দিলাম, জীবনে আমারে খেতে দিতে না আসে, শিখে যাবে না যে আমি চোখে দেখি। সব গন্ডগোল খেসখেসি করে টেরে যাই হোক, বারান্দায় খাটের পরে শয় থুইছে, মশারি টানাই দিছে। রাত যখন দুপুর হইছে, কপাল পড়ার নিম্ন চাপ শুরু হইছে। মশারিতে বেরোইয়া হামাগুড়ি দিয়া বারান্দায় আইছে। মনে আছে ভাবো এইখানে কি নিম্নচাপ সারবো? মনে আছে ভাবো যদি তো বাড়ি ছেলে মেয়ে নাই, সকালবেলা জিজ্ঞেস করে তা তো শালার বদ্দারে ধরা পড়ে যাবো। এই জন্য সাইডে যেয়ে প্রস্রাব করতে গেছে, বুঝলেন? সাইড করতে যেয়ে কখন ঘরের পূব পাশে একটু এগোইছে, ওই জায়গায় আবার শাড়ি বিয়াল্লিশ কেন পুঁতে থুইয়া ক্লিয়ার করতে পারে নাই, পায়খানা শাড়ি ওনরা আবার চলে গেছে। অন্তর আছে বাবু কালকে এসে কাজ করবে, ওকে বাড়ি কাজ করতেছে ও শ্বশুর বাড়ি, কিন্তু ও তো সাইড নিতে যে গর্তে পড়ে গেছে, যাইয়ে নিচে শীত হয়ে রয়েছে। আমার না বাজে কথা করতে ভালো লাগে না। শেষ রাত্রির ব্যাপার কি না, শাশুড়ি এবার ওই জায়গায় এসে বইছে, মারিয়ে দিছে। কপাল পড়াচ্ছি তুই করছি, ওরে কপাল। মেঘেও ডাক দিল না, বিদ্যুৎ চমকালো না, কান্তে আরম্ভ বৃষ্টি আরম্ভ হয়ে গেল। শিখে যাবে না যে আমি চোখে দেই। আমি বলি তবু ঠাই, কিন্তু সিটিগুলো এইগুলো শুনলি যাত না রে মনে হয় ভাই, ওকে খাবার মনে আগে দেওয়া উচিত ছিল, তাই না?
যাই হোক, যেখানে যে ভাব হয়, যদি আমার ঠাকুরের আদর্শের পর গান হয়, সে জায়গায় একটু গল্প দিতে আমার কষ্ট হয় যে কোন সময় দেব, কোন সময় একটা আনন্দ তো কবি গানে হবে কম বেশি, সবাই হয় খুশি।
কেডা যেন পোষা পাখি শুনতে চাইছিল, সে লোক আছে?
হ্যাঁ, পোষা পাখি শুনতে চেয়ে তো বসেই রয়েছে, চলে গেছে। ও তাহলে ওনার কালকে ওই গান না শোনাবেন। হা হা আসতে মা, আমি বলি সবার ঠাই জেনে করো। রাইচরণ গুরু করা প্রয়োজন। তোমার সব প্রশ্নের জবাব করলাম, সমাপন, তবু অন্তর আছে ভাব, তোমাকে আর একটু আমি টাচ দেব। জেনে করো গুরু সাধনা, জেনে করো গুরু সাধনা। গুরুর চরণ না ভজিলে, গুরুর চরণ না ভজিলে সাধন হবে না। উদয় হলে যৌবন রবি, ওরে গুরুর কাছে সন্ধান নিবি। হারাইলে আর না পাবি, অন্ধকারে কোথায় যাবি? ডুবে এলো তো জীবন রবি, ডুবে এলো জীবন রবি, সন্ধান পাবি না।
মাতা পিতা গুরু মূলে ওরে পড়ে থাকো চরণ তলে।
মাতা পিতা গুরু
প্রেম ভক্তি ফল যখন হবে, প্রেম ভক্তি ফল যদি ফলে, পূজা করবি নয়ন জলে। প্রেম ভক্তি ফল ও তুই পূজা করবি নয়ন জলে, পূজা করবি নয়ন জলে, অভাব রবে না। সাধন রতি, সাধন রতি, সাধন একবার হরি বল হরি। সাধন রতি জয় করি প্রেমে সাগরে থাকো গিয়ে।
সাধন প্রেম সাগরে থাকো গিয়ে।
রাধা নামের বাদাম দিয়ে ওরে মহানন্দে যাও রে বেয়ে। হরি বল হরি বল।
বাদাম দিয়ে মহানন্দে যাও রে বেয়ে,
রাধা নামের বাদাম দিয়ে মহানন্দে যাও রে বেয়ে।
রাধা নামের বাদাম দিয়ে মহানন্দে যাও রে বেয়ে।
যুগল মূর্তি দেখবি সে, যুগল মূর্তি দেখবি সে, অভাব রবে না।
করো গুরু সাধনা, করো গুরু সাধনা।
কামাছে।
কামনা শূন্য রাখলে স্মরণ জীবন ধন্য।
কামাখে কামনা শূন্য রাখলে শরণ জীবন ধন্য।
যখন চাঁদে চাঁদে চন্দ্রপূর্ণ, প্রাণ কাঁদে না গুরুর জন্য।
আর চাঁদে চাঁদে চন্দ্র পূর্ণ, প্রাণ কাঁদে না গুরুর জন্য।
অধীর বলে গুরু মান্য, অধীর বলে গুরু মান্য, আমার হলো না।
আর জেনে করো গুরু সাধনা, জেনে করো গুরু সাধনা।
কি মা? আচ্ছা, আমি বলি সবার চাই অনুমতি পেলে তাহলে জোটের মিলন গাই।